যেদিন ভারতীয় ক্রিকেট দল অস্ট্রেলিয়াতে পৌঁছেছে সেদিন থেকেই অনেকেই ভারতীয় দলকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করে ভারতীয় দলকে চাপে ফেলার চেষ্টা করতেছে। কেউ ইচ্ছাকৃতভাবে করতেছে, কেউ অনিচ্ছাকৃতভাবে করতেছে। আলোচনা করব এই বিষয়টা নিয়ে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি আপনি সাদাকে সাদা কালোকে কালো বলতে এবং শুনতে পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি লাইক কিংবা ফলো দিয়ে পাশে থাকেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম টিম ইন্ডিয়া যেদিন অস্ট্রেলিয়া পৌঁছেছে সেদিন থেকে কিছু সমালোচনাকারী ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে ভারতকে নিয়ে বিভিন্ন রকম মন্তব্য করে আসছে। মাইকেল ভন বলেছে, দেখব ভারত অস্ট্রেলিয়ার সাথে হারার পরে ভারতের কোচ গৌতম গম্ভীর কিভাবে মিডিয়ার সামনে মুখ দেখায়। আমার কথা হচ্ছে খেলায় হার জিত থাকবে। মাইকেল ভন কিংবদন্তি প্লেয়ার ছিল, তার মুখ থেকে এই যে এই ধরনের কথাটা যে হারের পর কোচ গৌতম গম্ভীর কিভাবে মুখ দেখায় দেখব, মুখ দেখাতে সমস্যা কি? একই উপটান মাইখা আসতে হবে? ভারত যদি হেরে যায় তাহলে কি উপটান মাইখা কিংবা মাস্কারা লাগাই আসতে হবে? চলাফেরা করতে পারবে না সে যদি হেরে যায়? খেলার আগে এই ধরনের মন্তব্য আমার দৃষ্টিতে ঠিক না। এই গেল মাইকেল ভন। তারপর আসেন রিকি পন্টিং। রিকি পন্টিং সরাসরি বলছে যে টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হবে নিশ্চিত। রিকি পন্টিং অনেক ভালো একটা প্লেয়ার ছিল, আমার অনেক ফেভারিট একটা প্লেয়ার ছিল। কথা হচ্ছে খেলাটা তো আগে হতে দেন, খেলাটা খেলে নেক, শেষ হোক, তারপরে বলেন হারার পরে যে তোমরা তো হেরে গেছো আমাদের কাছে। আগেই এই ধরনের মন্তব্য করে প্রেসার ক্রিয়েট করার কিছু নেই। এখন আসেন ইংল্যান্ডের কিছু সাবেক প্লেয়ার মন্তব্য করছে যে রোহিত শর্মার ক্যাপ্টেন্সি নাকি হয় না। এখন আমার কথা হচ্ছে রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতেই টিম ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতলো, এর আগেও ভালো রেজাল্ট করলো। নিউজিল্যান্ডের সাথে রোহিত শর্মা আসলেই খারাপ ক্যাপ্টেন্সি করেছে, বিশেষ করে প্রথম টেস্ট হারার পিছনে রোহিত শর্মাই দায়ী। এখন একটা সিরিজ দিয়ে তার পুরো কেরিয়ার তো আপনি বিবেচনা আনতে পারেন না, তাকে খারাপ বলতে পারেন না একটা টেস্ট ম্যাচ কিংবা একটা টেস্ট সিরিজ দিয়ে। রোহিত শর্মা ভালো ক্যাপ্টেন, অতীতে অনেক ভালো পারফরমেন্স করেছে, ভারতকে অনেক জয়ের নায়ক ছিলেন, অনেক জয়ের উপলক্ষ এনে দিয়েছেন। সুতরাং একটা টেস্ট ম্যাচ কিংবা একটা টেস্ট সিরিজ নিয়ে এই ধরনের খোঁচা দিয়ে কথা আসলে না বললেও পারত। তারপর আসেন পাকিস্তানের কিছু সাবেক ক্রিকেটার। এই জিনিসটা আমার কাছে খারাপ লাগছে। পাকিস্তান যখন ইংল্যান্ডকে পরাজিত করলো টেস্টে, তখন মনে হলো যে পাকিস্তানের সাবেক ক্রিকেটারগুলা এমনভাবে তাদের প্লেয়ারদেরকে আলোচনা করতে থাকলো, এমনভাবে তাদের প্লেয়ারদেরকে ভালো বলতে থাকলো যে এদের কাছে মনে অন্য প্লেয়ার কিছুই না। সত্যিকার অর্থে পাকিস্তান কবে ভালো খেলছে? ইংল্যান্ডের সাথে এই সিরিজটা ছাড়া কোন ম্যাচটা ভালো খেলছে পাকিস্তান? এই সিরিজটা ছাড়া বাংলাদেশের সাথে তো গুহারা হারছে, জিম্বাবুয়ের সাথে হারছে, আর কার সাথে হারতো? শ্রীলঙ্কার সাথে হারছে। সুনাম করতে গিয়ে আপনারা ইন্ডিয়ার যে টপ অর্ডার, তাদের সমালোচনা করা তো আপনাদের ঠিক না। কখন ঠিক না? যখন বিশেষ করে ভারত আর পাকিস্তানের ভিতরে একটা দ্বন্দ্ব চলমান সেই অনেক বছর ধরে। এই অবস্থায় আমার কাছে মনে হয় যে এই আগুনের ভিতরে আর একটু কেরোসিন তেল ঢেলে দেওয়া, পাকিস্তানের এই ধরনের সমালোচনা যে ভারতের ব্যাটিং লাইন আপ পছন্দ না অনেকের, অনেকে বলতেছে যে ভারতের ব্যাটিং লাইন আপ শুধুমাত্র দেশেই কার্যকর, অস্ট্রেলিয়ার মাটিতে তেমন কিছু করতে পারবে না। ভাই, অস্ট্রেলিয়ার মাটিতে লাস্ট সিরিজটা তো জিতে আসছে। বিরাট কোহলির বলতেছেন যে ফর্ম নাই, রোহিত শর্মার ফর্ম নাই। দেখেন, রোহিত শর্মা মানে যে লাস্ট, সাদাকে সাদা বলবো, এখানে কারো পা চাটতে আসি নেই। রোহিত শর্মা লাস্ট পাঁচটা টেস্ট ম্যাচে 10টা ইনিংস সে রান করছে 133, যথেষ্ট পরিমাণে খারাপ। একটা টপ অর্ডার ব্যাটসম্যান 10 ইনিংস মিলে যদি 133 রান করে, যথেষ্ট পরিমাণে খারাপ করছে, স্বীকার করি। বাট এটা দিয়ে আপনি শুধুমাত্র রোহিত শর্মাকে বিবেচনা করতে পারবেন না, এটা দিয়ে রোহিত শর্মাকে আপনি জাজ করতে পারবেন না। রোহিত শর্মা যে কোনো সময় কামব্যাক করার ক্ষমতা রাখে। এখন আসেন, আবার বলছেন আপনারা বিরাট কোহলির কথা, যে বিরাট কোহলি বুড়ো হয়ে গেছে, বিরাট কোহলি নাকি অবসরে চলে যাওয়া উচিত। বিরাট কোহলির প্রসঙ্গ যদি আমি বলি, বিরাট কোহলি বাংলাদেশ এবং নিউজিল্যান্ড সিরিজ মিলিয়ে পাঁচটা টেস্টে বিরাট কোহলির রান হচ্ছে 192।
5 টেস্ট, 10 ইনিংস, 192। বলবো বিরাট কোহলির নামের যথার্থ তো খেলেই নাই, as a top order batsman হিসেবে খুবই খারাপ খেলছে, এটা আমি স্বীকার করি। নামের প্রতি বিচার করতে পারে নাই এবং as a top order batsman হিসেবে খুবই খারাপ পারফরমেন্স করেছে। বিরাট কোহলি কামব্যাক করতে সময় নেবে না। অস্ট্রেলিয়াতে বিরাট কোহলির অনেক ভালো ভালো ইনিংস তার আছে। বিরাট কোহলি অস্ট্রেলিয়ার মাটিতে 13টা টেস্ট ম্যাচ খেলেছে, 13টা টেস্ট ম্যাচে 26 ইনিংস, তার ভিতরে 6টা সেঞ্চুরি আছে, 6টা সেঞ্চুরি এবং 4টা হাফ সেঞ্চুরি আছে। তো যার 6টা শতক, 4টা অর্ধশতক থাকে, তাকে নিয়ে আসলে আলোচনা সমালোচনা করার মতো মানে কিছুই নাই, বোকামি যারা করছেন। তো পাকিস্তানের উচিত হয় নাই এটা নিয়ে আলোচনা সমালোচনা করা। ওভারঅল এই আলোচনা এবং সমালোচনা দেখার পরে ভারতের কিংবদন্তি কপিল দেব কিছু মন্তব্য করেছে। কপিল দেব বলেছে, ভারতীয় দল সেখানে খেলতে গেছেন, ভারতীয় দল নিশ্চিতভাবে লড়াই করবে। প্রত্যেক ভারতীয়র ভারত ক্রিকেট দলকে সাপোর্ট করা উচিত। চারিদিক দিয়ে ভারতীয় দলকে এভাবে কটাক্ষ করে কথা বলে ভারতীয় দলকে চাপে ফেলা হচ্ছে, সেটা ঠিক নয়। মনে রাখতে হবে, ভারতীয় এই দলটাই আমাদেরকে অনেক জয় এনে দিয়েছে। কপিল দেবের এই মতামতটা আমি 100% একমত পোষণ করছি। আমি বলতে চাই যে খেলা হোক, খেলায় হার জিত থাকবে, এক দল হারবে, এক দল জিতবে। তবে খেলার আগে এই ধরনের মন্তব্য করে কোনো দলকে মানে তাকে দলকে চাপে ফেলা ঠিক না। তবে ওরা খুবই প্রফেশনাল যে আপনারা এই ধরনের বাজে মন্তব্য কিংবা এই ধরনের খোঁচা দিয়ে কথা বললেই যে তারা প্রেসারে পড়ে যাবে, তারা চাপে পড়ে যাবে, জিনিসটা আসলে এমনও না। যারা ইন্টারন্যাশনাল লেভেলে ক্রিকেট খেলছে তারা প্রেসার নিতে শিখেছে, তারা প্রেসার নিতে পারে। সুতরাং এই ধরনের মন্তব্যে আমার মনে হয় না ভারতীয় দলের কোনো কিছু যায় আসে কিংবা তারা চাপে পড়বে। তবে এই ধরনের মন্তব্য ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে শোভা পায় না, ভালো দেখায় না। যারাই ভালো খেলবে তাদেরকে আমরা সাপোর্ট করব, তাদের প্রশংসা করব। দিন শেষে খেলাটা শুধুমাত্র বিনোদন হিসাবেই দেখা উচিত। ধন্যবাদ সবাইকে, যারা যারা ভিডিওটি দেখেছেন আপনারা আপনাদের মতামত মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন, আমার কথাগুলা আমি ঠিক বলেছি কিনা, কিংবা আপনারা যদি অন্য কিছু লিখতে চান, জানাতে চান, কমেন্ট বক্সে লিখতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সাদাকে সাদা কালোকে কালো যে বলবে তাকে সাপোর্ট করে যাবেন। আপনি যদি আমার চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখা যায় যে সাবস্ক্রাইব করেছেন কিন্তু বেল আইকন বাজান নাই, যার কারণে ভিডিও আপলোড করার পরেও আপনার কাছে নোটিফিকেশন যাচ্ছে না। সুতরাং ভুল করবেন না, আর পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।